সাতক্ষীরায় আদালতের রায় থাকা সত্ত্বেও সদর উপজেলার আগরদাড়ি মাদ্রাসার হুজুর মাহবুবুর রহমানের বিরুদ্ধে পাকুরখালীতে আবারও আওয়ামী লীগ নেতার জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। ওই আওয়ামী লীগ নেতার নাম মতিয়ার রহমান। তিনি পৌর ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও পাকুরখালী গ্রামের মৃত মোফাজ্জল সর্দারের ছেলে। বিস্তারিত ভিডিও প্রতিবেদনে।
আদালতের রায় মানে না, এই পুকুরটাও জোর করে কেটেছে আদালতের রায় অমান্য করি। এই সাইডে এগুলো দখল করে রেখেছে, এইগুলো আদালতের রায় অমান্য করে আমাদের তাড়াতাড়ি দিচ্ছে, পুলিশ দিয়ে ভয়ভীতি দেখাচ্ছে। আমাদের জমি আমরা তো ফেরত চাই, আর আদালতের রায় যখন আমাদের পক্ষে আছে এখন আমরা তো আদালতের রায় মেনেই চলতেছি, আর সে তো তার টাকার গরম দিয়ে চলার চেষ্টা করতেছে।
মতিয়ার রহমান আমার শ্বশুর হয়। আমার বিয়ে হয়েছে এই 15-20 বছর হয়েছে ইয়ে। তা আমি আসা পর্যন্ত দেখছি এই জমিটা আমার শ্বশুরের। 45 বছরের মেশিন ছিল সেখানে, সেটা উচ্ছেদ করে দিছে এই মাহবুবুর রহমান। আর আমার শ্বশুরের ওখানে কোনো দখলই দিচ্ছে না। সে গায়ের জোরে মাস্তান ভাড়া করে নিয়ে এসে ওখানে গায়ের জোরে অনেক কিছু করতেছে। সেইগুলো সব কেটে নিয়ে গেছে। আমাদের তরি তরকারি অনেক কিছু লাগানো ছিল, সেইগুলো কেটে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে যায়। সব সময় বলে আমার মতিয়ার ছেলেরা আমার হলো কার খুন জখম করতেছে, আমার মারতেছে, দা কোপানি তাড়াচ্ছে, সব কিছু মিথ্যা কথা নিয়ে সাজাচ্ছে। সে মিথ্যা ছাড়া কখনোই সত্যিটা নিয়ে কোনো কাজ করে না। আদালতে তো বলেছে ওখানে ওর যাওয়াই নিষেধ, সেখানে ও গায়ের জোরে নিয়ে যাচ্ছে মাস্তান ভাড়া করে। মাহবুবুর রহমান শাওন।
এই জমি 23/2024 রিট পিটিশনে জেলা দায়রা জজ সাহেব এই সন্ত্রাসী মাহবুবুর রহমান, ভূমিদস্যু মাহবুবুর রহমানকে ওই জমিতে যাওয়ার জন্য নিষেধ দিয়েছেন। তার প্রমাণ এই আমার এই কপি। এই সম্পত্তি 16/22/2023 সালে চূড়ান্ত পার্টিশন ছুটির ডিগ্রি পেয়েছে আমার পরিবার এবং আমার বড় ছেলে। এই সন্ত্রাসী মাহবুব, ভূমিদস্যু মাহবুব কার বলে এখানে এত বলিয়ান, এখানে জামাত বিএনপির প্রভাব বেশি। আমি এই মহল্লায় একাই আওয়ামী লীগ করি, এই 5 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রেসিডেন্ট। বর্তমান আমি 2013 সাল থেকে লড়াকু সৈনিক হিসাবে জানমাল নিরাপত্তা রেখে আমি সরকারের পক্ষে কাজ করে এসেছি, লড়ে এসেছি। এই সন্ত্রাসী মাহবুব করন্তে তার দলবল সহ এ ঘটনা ঘটেইছে। এমতো অবস্থায় আমি থানায় মামলা করতে গেলি, সেই মামলাটা নিয়েছিলেন এএসআই আনিস সাহেব, কিন্তু উনি সত্য প্রমাণ হওয়ার পরও আমার মামলাটা রেকর্ড না করায় আমি আদালতের শরণাপন্ন হয়েছি। আমি মহামান্য চিফ জুডিশিয়াল আদালতে আমি একটা মামলা করেছি, যার নাম নাম্বার 188/2024। বর্তমান মামলাটা তদন্ত দিয়ে আছেন ডিবিতে চলে গিয়েছেন। ডিবির সুনামধন্য একজন এএসআই মহাসিন সাহেব সরজমিনি তদন্ত করে গিয়েছেন, সত্য প্রমাণও পেয়েছে। আমি হ্যারেসিত হচ্ছি এই সন্ত্রাসী ভূমিদস্যু মাহবুবের কারণে আমার ফ্যামিলি সহ পরিবার খুব কষ্টে আছি। আমি চাচ্ছি সুস্থ তদন্ত করে এই আইনগত ব্যবস্থা এই ভূমিদস্যু মাহবুবের বিরুদ্ধে নেয়ার জন্য আমি বিশেষভাবে আমার পরিবারের পক্ষ থেকে আমি আকুল আবেদন জানাচ্ছি।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.